আমার সামনে কালো ধুতরা গাছ। ধুতরা গাছের ফুল অনেক সুন্দর, ফলটাও দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনি যেন অবাক হবেন, এই গাছের পুরো অংশটাই অনেক বিষাক্ত। এই গাছের বিষ এতটাই তীব্র যে মানুষ, পশু পাখি সহ যে কোনো প্রাণীকেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। প্রতি বছরেই অনেক মানুষ এই ধুতরার বিষের কারণে মারা যায়। তাই অনেক দেশে এই ধুতরার চাষ, বিপণন, সংগ্রহ করা আইনত দণ্ডনীয় অপরাধ। দেখেন আমার সামনে সেই কালো ধুতরা এখন একদমই দেখা যায় না, বিলুপ্তের পথে। আমাদের গ্রাম বাংলার লোকশ্রুতিতে জানা যায় এই ধুতরা মূলত কালো জাদু বা কবিরাজি কাজে বেশি ব্যবহার করা হয়। তবে যাদের বাতের ব্যথা আছে তারা যদি এই ধুতরার পাতার রস সরিষার তেলের সাথে মিশিয়ে মালিশ করতে পারে তাহলে তার বাতের ব্যথা নিরাময়ে ভালো ভূমিকা রাখে। তবে অবশ্যই আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। তাই আমি আবার বলছি, এই গাছের পুরো অংশটাই অনেক বিষাক্ত, শেকড় থেকে শুরু করে একদম ফুল, ফল, পাতা সব কিছুই বিষে পরিপূর্ণ। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই গাছ থেকে যতটা সম্ভব দূরে থাকবেন।